এ, কোথায় যাচ্ছিস?
ঘর যাবো, ঘর যাবো।
বস, বস।
না, না, ঘর যাবো, ঘর যাবো।
বস এখানে।
ঘর যাবো না।
বস। হ্যাঁ রে ভাই, তোরা আমাকে দেখিলে পালাই কিনে?
না, আমার ঘরে তো বারণ করেছে তোর সাথে।
আরে রে শালা ভিকা আসছে। এ ভিকা, এ শুন, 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 শুন।
পালা বে, তোর খিন কে যাবে? আংখায় ব্যস্ত হতে, আংখায় তোমার বস করায় রাখবি ডাকে লিয়ে। চল, আংখায় তোর খিন যাবো, পালা, তোর খিন যাবো না, ফট, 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 ফট।
এ বে, শুন, আমি কোনো রাবণ বটি? আমাকে দেখে সেই পালাছি।
পালা বে, তুই রাবণ কি? তুই শালা মহি রাবণ বটে, মহি রাবণ, এমনি আ করে মুখটা মহি রাবণের মতো। তোর খিন যাবো। বল, কি হলো, বল, বল। কি বলছিস, বল।
শালা, এ, তোকে বসতে বলি না? বস এখানে, বস।
হ্যাঁ, বল, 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 কি হলো, বল, বল, কি হলো, বল।
বস এখানে, বস।
কি শালা, শালা কুমিরটা আছে, নাই যাবো ওর কাছে।
হাইদে রে, গৌরব আছে। শুন, শুন, এদিকে শুন। শালা আমাকে দেখে আরো পালাচ্ছে।
হ্যাঁ তো যাচ্ছি, দাঁড়া। শালা ইয়াকে ভালোই লাগে না, শালা সব সময় রংবাজি করে। বল। কি হলো?
বস, বস, বস। আরে তোর আর আমার স্বপ্ন দেখেছি, ওই জন্য এই দু লোককে বসায় রেখেছি বলিবার জন্য স্বপ্নটা।
কি স্বপ্ন রে ভাই?
শুন, তবে স্বপ্নটা বলছি। আমরা বহুত দূর হেঁটে হেঁটে গেছি, সামনে কোথাও বাঁধ নাই, আড়ে আড়ে চলছি। একদিকে আছে হাগার ক্ষেত আর একদিকে আছে পায়েসের ক্ষেত। ছলকে গেলি তুই হাগার ক্ষেতটায় ঢুকে, আর ছলকে আমি গেলি পায়েসের ক্ষেতটায় ঢুকে।
তারপর, তারপর?
তারপর কি, ও গেল হাগায় লটপটায়, আমি গেলি পায়েসে লটপটায়। ইস, হাগায় লটপটায় গেল, হাগায়, হাগায় লটপটায় গেল।
ও বাবা। তো হ্যাঁ রে ভাই, তো পরিষ্কার করার কোনো উপায় নাই?
কোনো উপায় নেই বাপ, তারপর গেল ঘুমটা ভাঙিয়ে।
শালা, আমারও নাম গৌরবা বটে, আমি বদলা লুবো এইটা। আজ বেটারাকে মজা বুঝাবো, এই শালা কুমিরটাকে। চ। এ ভাই, বিট্টু রে।
হ্যাঁ রে।
রে, কালকে তুই যে স্বপ্নটা দেখলি নে, ওইটার আমি পর্ব 2 দেখলি আজকে আমি ঘুমায় ঘুমায়।
হ্যাঁ।
কি স্বপ্ন দেখলি ভাই, কি স্বপ্ন?
বস তো, তবে না বলবো। বস।
বল, বল। রে, আমি তো হাগায় লটপট হয়ে গেলি আর তুই পায়েসে লটপট হলিস।
হ্যাঁ।
ওইটার একটা পরিষ্কার করার উপায় বেরাইলো।
আরে ভাই, কি উপায়?
কি উপায়?
রে, উপায়টা হচ্ছে আমি তোর গাটা চাটে চাটে পরিষ্কার করছি আর তুই আমার গাটা চাটে চাটে পরিষ্কার করছিস।
দাঁড়া শালা, তোদের মজা বুঝাচ্ছি।
আমি পারি না, আর পারি না, আমি মরি না। আজরাইল কি চিনে না।